কেমন আছেন সবাই? চলে আসলাম উইনস্টারের আরও নতুন একটা ফোন নিয়ে। আজকের এই ফোনটি একটু ব্যতিক্রমী হবে অন্যান্য ফোন থেকে, কারণ এই ফোনটি দিয়ে আপনি ফেসবুক চালাতে পারবেন, আরও আকর্ষণীয় কিছু ফিচার্স এই ফোনটির ভিতরে কিন্তু কোম্পানি দিচ্ছে। এখন দেখার বিষয় যে সেগুলো কি, এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে। প্লাস্টিক বিল্টের হলেও এই ফোনটা আসলেই অন্যান্য ফিচার ফোন থেকে কিছুটা আলাদা আমার কাছে লাগলো। এবং এই ফোনটির ওয়েট হবে মাত্র 75 গ্রাম, মোটামুটি স্লিম, ছয় ছোট্ট হালকা পাতলা। এখন দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, তাছাড়া নেটওয়ার্ক কেমন পাবেন, এটা কিন্তু একটা ফোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে মাত্র 1250 টাকা, এবং সাথে থাকছে 2500 মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি, সাথে থাকবে বড় টর্চ, এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এর মডেল। এই ফোনটির যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাই একদম আইফোনের মতো করা হয়েছে, অনেক বড় বড়, মানে বাইরের দিকে বের করা আছে ক্যামেরাটা, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন এই ফোনটির একদম নিচ বরাবর একটা টাইপ বি চার্জিং পোর্ট থাকবে, 3.5 mm headphone Jack থাকবে, এছাড়াও মাইক্রোফোনটি থাকবে। ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো কিন্তু ভাই রহস্যময় একটা ব্যাপার আছে, এটা নিয়েও আলোচনা করব। তার আগে আলোচনা করতে ভাই, এখানে দুটো টর্চ পাচ্ছেন, মোটামুটি অনেক বড় বড় এবং শক্তিশালী, যেটা দিয়ে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে কিন্তু আপনি পথ চলতে পারবেন। ভিডিওর মূল আকর্ষণে চলে যাওয়ার আগে বলে নিতে চাই যে এরকম আরও নতুন নতুন ফিচার ফোনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন রাত 8টায় একটা করে নতুন নতুন ফোনের ভিডিও আপলোড করা হয় MD Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আকর্ষণে চলে যাই। প্রথমে ফোনটি আনবক্স করব। প্রথমে এর হাইলাইটেড ফিচারগুলো দেখে নেব আমরা। উইনস্টার এই ফোনটিতে কিন্তু Mtk chipset থাকছে। তাছাড়া এই ফোনটি Winstar W10 এর মডেল করা হয়েছে, 2.4 ইঞ্চ ডিসপ্লে থাকবে, 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, ক্যামেরা থাকবে, প্রাইভেসি লক, 32 জিবি পর্যন্ত মেমোরি ইউজ করতে পারবেন, MP3, MP4। তাছাড়া গেমস খেলতে পারবেন ফোনটি দিয়ে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু আসলেই একটা চমৎকার জিনিস আছে, সেটা ভিডিওটি দেখতে থাকুন, এক প্রকারে জানতে পারবেন। ফোনটি অলরেডি আমি আনবক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ভাই সেই ক্রিম, মোট কথা মাখম। একটু পরে দেখাচ্ছি, প্রথমে বক্স কন্টেন্টগুলো দেখে নেই। একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটির সাথে, যেটা 1 বছরের সার্ভিস পেয়ে যাবেন অনায়াসে, সাথে একটা চার্জার থাকবে যেটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সবচাইতে মজার বিষয়, এখানে 2500 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, অবশ্য ব্যাটারিটা কিন্তু স্লিম। এখন দেখার বিষয় যে 2500 mAh কি এটা একুরেট আছে? আমার কাছে কিন্তু ভাই তেমন মনে হলো না যে 2500 এম্পিয়ার একুরেট আইটেল বা সিম্ফনির মতো থাকবে। তারপর অনায়াসে এই ফোনটি দিয়ে আপনি 1.5 থেকে 2 দিন কিংবা 3 দিন আপনার ব্যবহারের অনুযায়ী কিন্তু চার্জ নিতে পারবেন। এবং ব্যাটারি নষ্ট হলেও টেনশনের কারণেই কোম্পানি থেকেই কিনে নিতে পারবেন বা ফ্রিতেও পাবেন 6 মাস।
ফোনটির যে মডেল, এটা কিন্তু ভাই চমৎকার ছিল, একদম ইউনিক একটা মডেল ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ফোনের সাইজটা কিন্তু মিডিয়াম, আপনি ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে, পকেট থেকে বের করতে পারবেন, কথা বলতে পারবেন অ্যান্ড্রয়েডের পাশাপাশিও। তাছাড়া দুটো বড় বড় সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে লাউড থাকবে, থাকবে একটা ক্যামেরা এবং এই ফোনটিতে 32 জিবি পর্যন্ত SD card use করার মতো একটা মেমোরি স্লট দেওয়া আছে, যেটা দিয়ে ইউজ করতে পারবেন। উইনস্টারের এই নতুন মডেলের ফোনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যাই হোক, ফোনটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উইনস্টার ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। ফোনটি 2500 mAh হলো, আগেও জানিয়েছি যে যথেষ্ট পরিমাণে স্লিম। অনেকে আছেন যে একটু স্লিম ফোন পছন্দ করেন। তাছাড়া ফোনটির কিপ্যাডগুলো কিছুটা ইউনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে। কিপ্যাডগুলো হার্ড ছিল কিন্তু যথেষ্ট ক্লিকই ছিল। আর ভাইব্রেশন থাকবে ভাই, এত কড়া ছিল ভাইব্রেশনটা। আর ব্যাটারি লোগোটা তো দেখতেই পাচ্ছেন, হেভি খেলোয়াড় হবে, মোটামুটি চার্জ অনেক যাবে ফোনটিতে। ফোনের অক্ষরগুলো মিডিয়াম সাইজ আসবে, ডিসপ্লে হিসেবে কিন্তু সাইজটা তেমন বড় ছিল না, মিডিয়াম পাবেন। তাছাড়া এই ফোনটির মোটামুটি যে ডিসপ্লে 2.4 ইঞ্চ দেওয়া আছে, রোদের ভিতরেও কিছুটা দেখতে পাবেন, তবে একেবারে হাই রোদে গেলে কিছুটা প্রবলেমে পড়তে হবে এই ডিসপ্লে দিয়ে। ফোনটিতে সবচাইতে দুঃখের সংবাদ, মাত্র 200 কন্ট্যাক্ট ক্যাপাসিটি কিন্তু এই ফোনটিতে দিয়েছে। ফোনটিতে all calls, miss call, dial call, receive call, call timer এ সমস্ত অপশনগুলো থাকবে। তাছাড়া এখানে মেসেজ ক্যাপাসিটি দেওয়া আছে মাত্র 100 এই উইনস্টার ফোনটিতে। ফোনটিতে ইন্টারনেট সার্ভিস নামক একটা অপশন আছে, আলাদা অডিও প্লেয়ার দেওয়া আছে, ক্যামেরা থাকবে 0.08 এমপির, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। সেটিংসে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুইটা। তাছাড়া বরাবর মতো এটাও অক্ষর, ছোট অক্ষর বড় অক্ষর করতে পারবেন। ওয়ালপেপার থাকবে একটা, চাইলে আপনি এইচডি কার্ড থেকে মন মতো নিজস্ব ছবিও কিন্তু বসিয়ে নিতে পারবেন। ফোনটিতে screen auto lock, power on display, power off display, show and time, dedicated কিও থাকবে এই ছোট্ট ফোনটিতে। তাছাড়া অটো টাইম, যে আপডেট টাইম, সেই অপশনটাও কিন্তু ফোনটিতে পাবেন। পাবেন ফ্লাইট মোড এবং ফোনটিতে ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নেওয়ার মতো কিন্তু সুবিধাও থাকবে আপনার চোখ অনুযায়ী। তাছাড়া এখানে পিকচার কোয়ালিটিও কিন্তু আপনি আপ ডাউন করতে পারবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ নতুন একটা অপশন যেটা দেখলাম এই ফোনটিতে। তাছাড়া কল সেটিংসের ভিতরে অ্যাডভান্স সেটিংস, যেখানে ব্ল্যাক লিস্ট কিন্তু হোয়াইট লিস্ট থাকছে না ফোনটিতে। অটো কল রেকর্ড থাকবে এবং auto redial, call time remember, auto quick and answer mode, এ সমস্ত অপশন থাকবে। এই নিয়ে কি অপশনটা থাকবে, যে কোনো বাটন প্রেস করলেই অবশ্যই ফোনটির কল রিসিভ হয়ে যাবে এই অপশনটা অন করে রাখলে। ফোনটি পারবেন সিকিউরিটি লক করে রাখতে এবং এই ফোনটি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। কানেক্টিভিটি থাকবে, থাকবে রিসেট অপশন। এখানে রিসেট দেওয়ার প্রয়োজন হলে 1 2 3 4 প্রেস করতে হবে এই ফোনটিতেও, তাহলে কিন্তু আপনি এই ফোনটিও একটা রিসেট অনায়াসেই দিয়ে নিতে পারবেন।
এবং এখানে ফাইল থাকবে, অবশ্য কোনো মেমোরি এক্সট্রা ফোনটিতে দেয়া নেই। অ্যালার্ম থাকবে একসাথে 5টা। সবচাইতে মজার বিষয় আপনার এই ফোনটি ইউজ করতে যে ক্যালেন্ডার, অ্যালার্ম এ সমস্ত কিন্তু অ্যাপস আকারে কোম্পানি দিয়ে রাখছে, খুব সহজেই ইউজ করতে পারবেন। সেটিংসের ভিতরে ঢুকে আপনাকে বের করতে হবে না। তাছাড়া ক্যালেন্ডার, ভিডিও প্লেয়ার এ সমস্ত অপশনও কিন্তু অ্যাপস আকারে এই ফোনটির ভিতরে দেয়া আছে। এবং প্রোফাইল যে অপশন, রিংটোনের অপশনটা কিন্তু এখানেই পাবেন। এখান থেকে আপনি রিংটোনের সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, নিজস্ব রিংটোন এইচডি কার্ড থেকে আপলোডও করে নিতে পারবেন সেট করে। তাছাড়া এফএম রেডিও থাকবে ফোনটিতে, স্ট্রং এফএম রেডিও শুনতে পারবেন হেডফোন বিহীন, তাও খুব দ্রুত। সাউন্ড রেকর্ডার থাকবে ফোনটিতে, ব্লুটুথ থাকবে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, সাথে ফেসবুক থাকছে ফোনটিতে ফ্রি। ফোনটিতে আপনি ফেসবুক চালাতে পারবেন অনায়াসেই, তবে টিকটক, হোয়াটসঅ্যাপ এই সমস্ত কিন্তু চলবে না। তবে সুখের কথা হচ্ছে জিডিএল খুব তাড়াতাড়ি কিন্তু একটা 4G phone মার্কেটে আনতে চলেছে, যেটা দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন এবং টিকটক সহ সব কাজ চলবে। খুব শীঘ্রই আসবে আশা করি, তাদের পেজে নিউজটা দেখলাম। এখন দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। এই ফোনটির কল কোয়ালিটি অ্যাভারেজ থাকবে এবং নেটওয়ার্ক নিয়ে কোনো টেনশন এই ফোনটি নেই, কারণ ফোন হিসেবে নেটওয়ার্ক যথেষ্ট স্ট্রং ছিল, লং টাইম কথা বলতে পারবে, নেটওয়ার্কে কোনো ঝামেলা এই ফোনটিতে পড়তে হবে না। পড়তে হবে একটাই ঝামেলা, কথা বললে আশেপাশে সবাই শুনতে পাবে, কারণ লাউডে সাউন্ড অনায়াসেই এই ফোনটির চলে কিন্তু যায়। এখন দেখার বিষয় যে এই ফোনটির সব কিছু তো ঠিকঠাক আছে, তাহলে সমস্যাগুলো কোথায়? এই ফোনটি অল্প প্রাইস হিসেবে তেমন কোনো সমস্যা চোখে পড়েনি। আপনি চাইলেই অনায়াসে এই ফোনটি কিনে ইউজ করতে পারেন কিংবা বাবা মাকেও কিন্তু দিতে পারেন, যেহেতু মোটামুটি সাউন্ডটাও ফোনটির অনেক বেশি, টর্চও মোটামুটি বড় সাইজের, পারফেক্টই ছিল।